নমস্কার বন্ধুরা, আজকে আমি খুবই সাধারণ একটা সবজি কুদরী দিয়ে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি একটা রেসিপি। এই সবজিটা অনেকেই খেতে পছন্দ করে না, তবে এইভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভাত রুটি সব কিছুর সাথেই। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রান্নাটা করার জন্য এখানে আমি 300 গ্রাম কুদরী নিয়েছি। কুদরিটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার কেটে নিচ্ছি। বাজার থেকে যখন কুদরী কিনবেন একটু কচি দেখে কিনবেন, একটু কচি হলে কিন্তু ভেতরের বীজগুলো শক্ত হয় না, বেশ ভালো লাগে খেতে। আমি খুব বেশি পাতলা করে কাটছি না, আবার বেশি মোটা করেও কাটছি না, একটু মাঝারি করে এরকমভাবে চাক চাক করে কেটে নিচ্ছি। কুদরিগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 2 চামচ তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কুঁদরিগুলোকে দিয়ে দেবো। কুঁদরিটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে সবজিটাকে ভেজে নিচ্ছি। দেখুন সবজির কালারটা বেশ চেঞ্জ হয়ে এসেছে, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখতে হবে। সবজি একটু ভালো করে না ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য সবজিটাকে একটু আলাদা করে ভেজে তুলে নেবেন। সবজি ভাজার পরে কড়াই একটু তেল আছে, তবে আর একটু তেল আমাদের লাগবে, তো এখানে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে সুন্দর লালচে করে ভাজতে হবে। মিডিয়াম আছে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কালারের জন্য যাচ্ছে সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। তো মশলাটা এখানে কষানো হতে থাকুক। এখানে দেখুন আমি 1 চামচ পোস্ত নিয়েছি, আর তার সাথে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কা একটু জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ টমেটো সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আরও একবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে পোস্ত দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ কষানোর দরকার নেই, তাহলে কিন্তু পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
তো এখানে আমার মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা কুঁদরিটা দিয়ে দিলাম। যেহেতু সবজিটা আগে থেকে ভাজা ছিল আর ভাজতে ভাজতে সবজিটা সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা কষানোর পরে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো সবজির সাথে কুঁদরিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একদমই গামাখো টাইপের হবে, সেজন্য আমি জলের পরিমাণ একদমই সামান্য দিয়েছি। এবার মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তবে নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, যাতে করে ফ্লেভারটা ভালো হয়। আর একটুখানি চিনি দিচ্ছি। একটু চিনি না দিলে টেস্টটা আমার কাছে মনে হচ্ছে একটু কম লাগছে, সেজন্য আমি একটুখানি চিনি দিলাম। আপনারা অবশ্যই একটুখানি চিনি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুলবে, ভালো লাগবে খেতে। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-1 মিনিট রান্না করে নিয়েছি। একদম শুকনো শুকনো হবে এটা। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের kundri posto। এটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।